আমাদের প্রথম যেই সাবমিশন ছিল আমার, সেটা হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কথা বলছি। আমার যেটা প্রথম সাবমিশন ছিল সেটা হচ্ছে আমরা মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কথা বলছি, কিন্তু ইস্যুটা কিন্তু সেটা না। বর্তমান যেটা ইস্যু সেটা মুক্তিযোদ্ধা বা তাদের সন্তানরা পাবে কি পাবে না সেটা ইস্যু না। ইস্যু হচ্ছে মুক্তিযোদ্ধাদের grand children, great grand children, তাদের গ্রেট গ্র্যান্ড চিলড্রেন অর্থাৎ তাদের নাতি পুতি এবং বংশ পরম্পর এটা কতদিন পাবে। সো প্রথম প্রশ্ন উত্তর আমি এইভাবে দিয়েছিলাম যে আমাদের সংবিধানে অনগ্রসর গোষ্ঠীর কথা বলা হয়, মুক্তিযোদ্ধারা কোনো ক্রমেই অনগ্রসর গোষ্ঠী না। মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের গর্ব, তারা অগ্রগামী সৈনিক এবং তারা সমাজের কখনোই অনগ্রসর গোষ্ঠী হতে পারে না এবং তারা না। যার কারণে যারা সংবিধান প্রণয়ন করেছিলেন তারা এটা জানতেন, সেই কারণেই মুক্তিযোদ্ধাদের কথা স্পেসিফিকলি সংবিধানে নেই, কারণ তারা অনগ্রসর গোষ্ঠী নন। এবং আমাদের সংবিধানে যে কথাগুলো আছে, আন্তর্জাতিক মানবাধিকারের যেই সনদগুলো আছে, সেই আলোকেই এটা বুঝতে হবে। এই অনগ্রসর গোষ্ঠীর জন্য যখন অ্যাফার্মেটিভ অ্যাকশন বলেন, প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট বলেন বা পজিটিভ ডিসক্রিমিনেশন বলেন, এটা কেন করা হয়? তাদেরকে টেনে তুলে স্বল্প মেয়াদের জন্য, যাতে সকলকে আবার সাম্য ইকুয়ালিটি করা সম্ভব হয়। অর্থাৎ এটা অনন্তকালের জন্য না, লিমিটেড পিরিয়ডের জন্য। কিন্তু যেটা আমরা দেখলাম এটা হচ্ছে বংশ পরম্পর, এটা সংবিধান সম্মত এবং সংবিধানের সঙ্গে অসামঞ্জস্য। আমাদের দেশে কিন্তু রাজতন্ত্র নেই, জমিদার প্রথা আমরা তুলে দিয়েছি। সেই জন্য এই প্রপোজাল যেটা দেয়া হচ্ছিল এটা আমাদের রিপাবলিকান ক্যারেক্টারের সঙ্গে সাংঘর্ষিক। এটা হচ্ছে একটা গণজনতান্ত্রিক রাষ্ট্র, সেখানে সবাই তার নিজের ইকুয়ালিটি, ইকুয়াল অপরচুনিটি, সকলের সমান সুযোগ পাবে, এটা হচ্ছে ভিত্তি। এটা ছিল আমার প্রথম সাবমিশন। দ্বিতীয় সাবমিশন ছিল যে এইখানে যে হাইকোর্টে যারা এসছিলেন তারা মুক্তিযুদ্ধের সন্তান প্রথমে নাম ছিল, তারপরে মুক্তিযুদ্ধের সন্তান ও প্রজন্ম লেখা হয়েছে, এবং তারা এসছে রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে। আমার জানা মতে বাংলাদেশে রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে কোনো রিট পিটিশন বা কোনো মামলা চলে না। এটা আমেরিকায় হয়, ক্লাস অ্যাকশন, রিপ্রেজেন্টেটিভ অ্যাকশন। আমাদের দেশে যেটা হয় সেটা জনস্বার্থে মামলা হয়। এখানে প্রশ্ন, তারা যে প্রতিনিধিত্ব করছেন, কাহার প্রতিনিধিত্ব করছেন তারা? তাদের লোকাস স্ট্যান্ডে কি? যাদের এখনো জন্ম হয় নাই তাদের পক্ষে কি তারা প্রতিনিধিত্ব করছেন?
সো তাদের কোনো লোকাস স্ট্যান্ডাই নাই, অর্থাৎ এই মামলা একেবারেই চলে না। এটা ছিল আমাদের সেকেন্ড সাবমিশন, যে এটা একেবারে আপনার চলে না এবং it should be dismiss, maintainable না, ডিসমিসড ইন লিমিনি। আমার প্রথম অবজারভেশন হচ্ছে কোর্ট যেই রায়টা দিয়ে এটাকে খারিজ করে দিল, that's good, সেটা আমরা চেয়েছিলাম, কিন্তু তারপরে কোর্ট কিছু অবজারভেশন দিয়েছেন। অবজারভেশন আমাদের কমপ্লিট জাস্টিস তখনই করতে পারেন আদালত যখন আদালতের সামনে কোনো কিছু পেন্ডিং থাকে। সো এটা খারিজ করার পরে ওনারা যে অবজারভেশনটা দিয়েছে ফর কমপ্লিট জাস্টিস, এটা একটা হয়তো বিশেষ পরিস্থিতির কারণে দিয়েছে, কিন্তু সাধারণত আদালতের সামনে যখন কোনো কিছু পেন্ডিং থাকে তখনই এটা দিতে পারে, কিন্তু এখন যেটা খারিজ করে দিয়েছে আদালতের সামনে কোনো কিছু পেন্ডিং নাই। সেই কারণেই আদালত বলেছে যে ওনারা যে অবজারভেশনটা দিয়েছে এটা বাইন্ডিং না। আদালত যেই পার্সেন্টেজগুলো দিয়েছে এটা সরকার ইচ্ছা করলে এটা চেঞ্জ করতে পারে, বাস্তবায়ন করতে পারে, so it is not binding. এখানে আমার একটা অবজারভেশন, 10% নারীরা পেত, এখানে নারীরা এখন শূন্য।
আপা, আপনি কি এই রায়টাকে সন্তুষ্ট কিনা এটা বলেন। এই যে আজকে।
আমার রায়ের যেই আপনার বিষয়টা ছিল, টার্মস অফ রেফারেন্স ছিল যে হাইকোর্টের রায়টা বহাল থাকবে কি থাকবে না, এটাই ছিল টার্মস অফ রেফারেন্স। আমাদেরকে কিন্তু কোর্ট প্রশ্ন করেনি বা বলেনি পার্সেন্টেজ কি হবে বা কি হবে না, সেটার উপরে কিন্তু আমাদের কোনো বক্তব্য ছিল না। যদি কোর্ট জানতে চাইতেন সেখানে বক্তব্য দেওয়া যেতেই পারতো, কিন্তু টার্মস অফ রেফারেন্স ছিল ভেরি লিমিটেড। এখানে আপিল করেছে সরকার এবং সেখানে ছিল যে একেবারে এই রায়টা হাইকোর্টের রায়টা থাকবে কি থাকবে না। To that extent I am satisfied. যেটা ওনারা অবজারভেশন দিয়েছেন, ওনারা নিজেই বলেছেন it is not binding, এবং যেহেতু কোনো কিছু পেন্ডিং নাই, তারপরেও ওনারা মনে করেছেন ওনারা এটা দেবেন, which is very unusual. এই প্রেক্ষাপটে হয়তো ওনারা দিয়েছেন। সেখানে আমার যেটা বলছি, প্রথম প্রশ্ন হচ্ছে যে মুক্তিযোদ্ধারা যদি অনগ্রসর গোষ্ঠী না হয় তারা আদৌ কোনো পার্সেন্টেজ পেতে পারেন কিনা।